যে নির্বাচনের মাধ্যম দিয়ে ভারতবর্ষের একটি স্থায়ী সরকার সৃষ্টি হবে। তাই বন্ধু, মনে রাখবেন, এটা কোনো পঞ্চায়েত নির্বাচন নয়, এটা কোনো সমবায় সমিতি নির্বাচন নয়, এটা কোনো স্কুলের নির্বাচন নয়, এটা কোনো বিধানসভা নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন। যে নির্বাচনের মাধ্যম দিয়ে কেন্দ্রে একটা স্থায়ী সরকার প্রতিষ্ঠিত হবে, যে নির্বাচনের মাধ্যম দিয়ে দেশের আভ্যন্তরীণ ব্যবস্থা কি তৈরি হবে, যে নির্বাচনের মাধ্যম দিয়ে দেশের অর্থনৈতিক পরিকাঠামো কিভাবে তৈরি হবে, যে নির্বাচনের মাধ্যম দিয়ে দেশের পররাষ্ট্রনীতি কি হবে, যে নির্বাচনের মাধ্যম দিয়ে দেশের সুরক্ষা বলয় কিভাবে তৈরি হবে, যে নির্বাচনের মাধ্যম দিয়ে সারা বিশ্বে ভারতবর্ষ কিভাবে মাথা তুলে দাঁড়াবে, আর যে নির্বাচনের মাধ্যম দিয়ে স্থায়ী সরকার তৈরি হবে, সেই ধরনের এক নির্বাচন লোকসভা নির্বাচন। আমরা যদি আপনাদের সামনে বলি যে ভারতবর্ষের 543টা সিট বিশিষ্ট ভারতবর্ষের লোকসভা, আর এই 543টা সিটে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোট 543টা সিটেই প্রার্থী দিয়েছে বন্ধু। কিন্তু আমাদের যারা বিরুদ্ধে লড়াই করছে বন্ধু, মূলত পশ্চিম বাংলায়, যে পশ্চিম বাংলার যিনি শাসন ক্ষমতা রেখেছেন তৃণমূল, সেই তৃণমূল সারা দেশে 45টা সিটে প্রতিদ্বন্দ্বিতা করছে। পশ্চিম বাংলায় 42টা সিট, ত্রিপুরাতে একটা সিট, মণিপুরে একটা সিট, আর আসামে একটা সিট। তাহলে এই 45টা সিট লড়াই করে তিনি ভারতবর্ষের মুখ্য প্রধানমন্ত্রী হওয়ার পরে দৌড়চ্ছেন বন্ধু। কিন্তু আমরা জানি যে 543টা সিটের মধ্যে 272টা সিট পেলেই তবে ভারতবর্ষের সরকার গঠন করা যায়। 272টা সিট দখল করলে কিন্তু 45টা সিট দিয়ে যিনি প্রধানমন্ত্রীর জন্য দৌড়চ্ছেন বন্ধু, আমি আপনাকে বলে রাখি, আমাদের বিরোধী দলনেতা বলেছিলেন যে গরুর গাড়ির হেডলাইট যেদিন হবে সেদিন মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে বন্ধু। তাই গরুর গাড়ির হেডলাইটও হবে না আর প্রধানমন্ত্রী হবে না মমতা ব্যানার্জি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী যে অমৃতা রায়, সেই অমৃতা রায়কে 13 তারিখে সকাল সকাল বুথে গিয়ে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে কৃষ্ণনগর থেকে জয়যুক্ত করবে। আর নরেন্দ্র মোদীর তৃতীয়বারের জন্য সরকার যে প্রতিষ্ঠিত হবে, সেই প্রতিষ্ঠার জন্য আপনারা সংকল্প নেবেন। আমরা দেখেছিলাম 2014 সালে সবকা সাথ সবকা বিকাশের স্লোগানের মাধ্যম দিয়ে নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিলেন।